আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। আমি এগুলো আমার শখের দেশি কবিতর আর কি। হ্যাঁ, এগুলো আমি শখ করে পালি। এখান থেকে দুই চার টাকা যেটা ইনকাম আসে আসে। বাচ্চা প্রত্যেক মাসে এক জোড়া করে পাই, মানে এক জোড়ার পিছন থেকে এক জোড়া বাচ্চা পাই প্রত্যেক মাসে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার জিনিসগুলো এই বর্ষার মধ্যেও ভালো আছে ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন আর কি ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে এগুলো পালতে পারেন, ভালো জিনিস, সীমিত খরচ। আমি একবেলা ধান খাওয়াই, একবেলা ধান খাওয়াই। এই যে আমার হচ্ছে ঘর, এগুলো এরা এইখানে ডিম বাচ্চা করে এবং এইখানেই থাকে এরা। হ্যাঁ, আপনারা চাইলে ছাদের উপরে এরকম করে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমার ডিম আছে, বাচ্চা আছে, সব রকমই আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এগুলো করতে পারেন। এদের একটা সমস্যা, সেটা হচ্ছে এরা ঠান্ডা লাগলে একটা সমস্যা হয়। তো ঠান্ডার জন্য আপনার র্যালামাইসিস যে ট্যাবলেটটা আছে, এটা গুঁড়া করে মাসে চাঁদে খাওয়াই দিবেন আর কি। প্রত্যেক মাসে পারলে একবার খাওয়াই দিবেন। হুম, তো আপনারা এইভাবে করবেন ইনশাআল্লাহ। এতে কষ্ট নেই, এগুলো পালাতে কোনো রকম কোনো কষ্ট নেই ইনশাআল্লাহ। হুম, তবে আমি যেগুলো পালি সব হচ্ছে কালারফুল। আমার প্রত্যেকটা কবিতর দেখেন খুব সুন্দর কালারফুল। আবার হচ্ছে যেগুলো জালালি কবিতর বলেন, আমাদের এখানে বুনো বলি আমরা, এগুলোও আছে আমার কাছে, এগুলো আমি পালি। আসলে সবগুলো এখন নাই, এখন আপনার হচ্ছে কিছু আছে আর কিছু হয়তো এদিক সেদিক আছে আর কি। যেহেতু আমার বড় এরিয়া, তো অনেক বড় এরিয়া আমার। হুম, এটা আমার ফার্মের এরিয়া। এই ফার্মের এরিয়ায় আপনার হচ্ছে বিভিন্ন জায়গাতে থাকে এরা। এই যে আমার এটা হচ্ছে গাড়লের ঘর, গাড়ল এবং ছাগলের ঘর। ওই যে নিচে আপনার হাঁস আছে, মুরগি আছে, হুম, সব রকমই আছে আর কি আমার কাছে। পশু জাতীয় জিনিস সব রকমই আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এগুলো পালতে পারেন। এই যে, জি ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।